সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন। পাশাপাশি ওনার নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, চাইলে ওনার সঙ্গে আপনারা কথা বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি, আল্লাহর ইচ্ছা।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আছে, অনেক কষ্টে আছে, একটা বাচ্চা নিয়ে ঘরে আম্মুটাকে নিয়ে অনেক কষ্টে আছে। একজন ভালো মনের মানুষের জন্য যদি একজন ভালো মনের মানুষ পাইতাম তাকে জীবন সাথী করে নিতাম, এটা আর কি।
আপনার ভালো মনের মতো মানুষ নাই
জি না।
পরিবারে? বলছেন আম্মুর কাছে কষ্ট থাকেন একটা বাচ্চা নিয়ে, না?
জি।
তো আপনার তো তাহলে বিয়ে হয়েছিল, স্বামী কোথায় গেছে?
জি। স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে।
তো মায়ের কাছেই থাকেন?
জি।
বাবা নাই?
জি না।
আপনার বয়স কত?
হবে বয়স বিশ একুশ হবে।
কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
করছিলাম একবার, মানুষে খারাপ মন্তব্য বলে দেখে মোবাইলটা বন্ধ করে রাখছিলাম, তো এখন আবার ছাড়লাম আর কি।
আচ্ছা, ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনারই?
জি, এই ছবিটা আমারই।
কারণ ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটা যেহেতু আপনি বিবাহিত, আপনার কেউ যারা বিয়ে করতে চাইবে তারাও আপনার মতো হয়তো বিবাহিত বা বয়স্ক কোনো মানুষ বিয়ে শাদী করতে চাইবে, আপনার বাচ্চার দায় দায়িত্ব নিতে যাবে, তখন আপনি কি বলবেন?
যদি আমার দায় দায়িত্ব নেয়, আমিও তার পাশে থাকবো।
মানে বয়স বেশি হোক বা বিবাহিত হোক, আপনার কোনো অসুবিধা নেই না?
জি না, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাইতেছে। হ্যাঁ, সে কিন্তু দেখতে চমৎকার সুন্দর, তবে একটু অসুবিধা আছে, সে বিবাহিত, একটা বাচ্চা আছে, তার আবার বাবা নাই। হচ্ছে তেইশ তেইশ বছর বয়স বলছিলেন না?
জি জি।
এরকমই তেইশ চব্বিশ বছর বয়স। এখন এগুলা জানার পরেও যারা ওনাকে সাথে কথা বলতে চান বা ওনাকে বিয়ে শাদী করতে চান, চাইলে ওনাকে নক দিতে পারেন, ওনার নাম ঠিকানা জানতে পারেন, নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।